হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের মাঠ পরীক্ষায়, অর্থাৎ ফায়ার ফাইটার, ডুবুরি ও নার্সিং অ্যাটেন্ডেন্সের মাঠ পরীক্ষায় কিভাবে তাদের মাঠ পরীক্ষা নেওয়া হয় এবং কি কি করানো হয় তা বিস্তারিত দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখা যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় ভিউয়ার্স, আজকের মাঠ পরীক্ষায় প্রথমেই আমাদেরকে সারিবদ্ধ করে অ্যাডমিট কার্ড দেখে চেহারার সঙ্গে ম্যাচিং আছে কিনা তা দেখে আপনি আমাদেরকে ভিতরে প্রবেশ করানো হয়। তারপর যেটা করানো হয়, তারপর সবার জেলা ওয়াইজ সিরিয়াল করে নেওয়া হয়। আপনারা ভিতরে ঢুকলেই বা প্রবেশ করলেই দেখতে পারবেন যে আপনার বড় করে লেখা আছে, প্রত্যেক জেলার নাম লেখা আছে, সেই জেলা হিসেবে আপনাদেরকে সিরিয়াল করানো হবে। তারপর আপনাদেরকে এক একজন করে ডেকে আপনাদের শারীরিক যোগ্যতা, অর্থাৎ আপনাদের শারীরিক যে ফিটনেস আছে সেটা দেখা হবে। যদি আপনার কোনো শরীরে বড় ধরনের সমস্যা থাকে বা উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি পর্যন্ত না হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি মাঠ পরীক্ষায় টিকবেন না, অর্থাৎ বাতিল বলে গণ্য হবেন। যদি আপনার শরীরে কোনো ত্রুটি বিচ্যুতি না থাকে, আপনার হাইট, উচ্চতা, ওজন, বডি সবকিছু অ্যাকুরেট পারফেক্ট থাকে, তাহলে কিন্তু আপনি লিখিত পরীক্ষার জন্য সিলেক্ট হয়ে যাবেন। মাঠের তো মাঠের ভিতরে যেহেতু ভিডিও করা সম্ভব না, যেহেতু সেখানে অনেক ঊর্ধ্বতন কর্মকর্তারা ছিল, তাই সেখানে ভিডিও করা সম্ভব হয়নি। তো আমি আপনাদেরকে সেই মাঠের কিছু স্থির চিত্র অর্থাৎ ছবি ভিডিও শেষে অ্যাড করে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আশা করি ছবিগুলো দেখলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন যে কিভাবে কি করানো হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন মাঠে কিন্তু আছে হাজার হাজার মানুষের ঢল নেমেছে। আহ বুঝতেই পারছেন দেশে বেকারত্বর সংখ্যাটা কিরকম লেভেলে চলে গেছে, তা কিন্তু আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন। তো আশা করি আজকের ভিডিওতে ভিডিওটি দেখে আপনাদেরকে কিছুটা হলেও উপকৃত করতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।